আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে আর পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকে আমি ভিডিওতে দেখাবো একদম সন্ধ্যার পর থেকে আমার পুরো ভিডিওটি থাকবে, আমি কিভাবে মশলা ব্লেন্ডার করলাম, সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আর তারপরে বাহিরে ঘুরতে যাব, খানা পিনা তো আছে, সে সব কিছু মিলে আমার আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, মানে প্রথমবারের মতো দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে subscribe করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। এই তো সারাদিনের কাজকর্ম সেরে, সারাদিনে কোনো ক্লিপ নিইনি, যাই হোক আমি এখানে একটু কি বলবো জিরে গুঁড়া করছিলাম, শেষ হয়ে গেছে, সেটা গুঁড়ো করে নিলাম। এখন মানে কৌটাতে ঢেলে নিব আর কি। আসলে গত ভিডিওতে সালমা আপু অনেক সুন্দর কথা বলছে, আমার কাছে অনেক ভালো লাগছে কথাগুলো। বলছে যে নিজের যা আছে আসলে সেটা নিয়ে আমরা অনেকে সন্তুষ্ট থাকি না, মানে আমাদের স্বামীর যা ইনকাম সেটা নিয়ে আসলে অনেকে আমরা হা হুতাশ করি যে অমুকের এত আছে, এত কিছু কেনে, আমাদের কেন নাই, কবে হবে। আসলে এগুলার পিছনে না ছুটে আমাদের যা আছে সেগুলো নিয়ে আসলে আমাদের হ্যাপি থাকা দরকার। কারণ মধ্যবিত্ত সংসারে আপনি যতটুকু মানে আয় করবেন, মানে আর্নিং তো একজন করতেছে তাই না, একজনের আর্নিং এর উপরই তো আমাদের সংসারটা চলে। সো মানে কি বলবো, তো তার আর্নিং কেমন সেটার উপর নির্ভর করেই কিন্তু আমাদের সব কিছু করতে হয়। তো সবার এত কিছু দেখে আসলে আমাদের কোনো লাভ নেই, আমাদের যা আছে সেটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা দরকার। নিজের যা কিছু আছে সেটা নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন তাহলে দেখবেন আপনি মানসিকভাবে অনেক বেশি ভালো থাকবেন। এই তো আমি এক বক্স মানে ব্লেন্ডার করে নিলাম, একসাথে তো এতগুলো আটতো না, তো করে এখানে আমি কোটাতে ঢালে ঢেলে নিয়েছি, আর বাকিগুলো আমি এখন ব্লেন্ডার করব। আসলে আমরা যারা মধ্যবিত্ত মানে ফ্যামিলির বউ, তাদের উচিত কি জানেন, তাদের উচিত হচ্ছে মানে স্বামীর অল্প আয়ে সন্তুষ্ট থাকা, এটাই আমি বারবার বলতেছি। আর তাফসিরের বাবা সবসময় চেষ্টা করে যে আমাদেরকে হ্যাপি রাখা, কিভাবে আমাদেরকে মানে খুশি রাখবে, সে কিন্তু সে মানে খুব চেষ্টা করে। অনেক স্বামীরাই আছে যে যারা অল্প আয়ে তাদের বউদেরকে অনেক হ্যাপি রাখার চেষ্টা করে, কিন্তু অনেক বউ আছে যারা বোঝে না, আর যারা বোঝে তারা তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার আমি এদিক থেকে অনেক ভাগ্যবতী বলতে পারি, কারণ তাপসিরের বাবা সবসময় চায় আমি কিসে ভালো থাকবো, কি করলে আমার ভালো লাগবে, সে এ দিকটা খুব দেখে। তো যাই হোক, আমি এখন এটা সুন্দর করে গুঁড়া করে নিব। এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই যে দুইবারে আমি জিরা গুঁড়া অনেকটা করে নিয়েছি, প্লাস মানে প্রায় এক কৌটার মতো আর কি। এটা এখন সুন্দর করে আমি ঢেকে রাখতেছি। আসলে গত ভিডিওতে সালমাপুর আরেকটা কথা আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে শো অফ করা। শো অফ জিনিসটা আসলে আমিও কেন জানি করতে পারি না, কারণ আমার যা আছে সেটা নিয়ে আমি থাকবো। কেন হুদায় আমাকে এইটা কিনে সেইটা কিনে মানে অনেক কিছু দেখাতে হবে এমনটা না। মাছ মাংস সারাক্ষণ রান্না করলে সেটার ভিডিও দেখাতে হবে, ডাল ভাত রান্না করতেছি সেটার ভিডিও দেখাতে পারবো না, এটা তো কোনো কথা না। তো যাই হোক, এটা আমি দুপুরবেলা রান্না করেছি ছোট মাছের চচ্চড়ি, মানে শিং মাছ দিয়ে আলু পটলের চচ্চড়ি করেছি, আর ডালও রান্না করছি, সেটা আর দেখালাম না। আসলে ডাল দিয়ে সব চচ্চড়ি অনেক ভালো লাগে। তো নিজের যা আছে সব কিছু যেটা আছে সেটা নিয়ে আমি মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আজীবন ভালো থাকতে চাই। আগে আমার কাছে অনেক মানে মনে হতো যে সম্মুখের ওইটা আছে আমার কেন নাই, কবে হবে। আর বিশ্বাস করুন এইসব এখন আমার একদম আর মানে মানে মনেই হয় না, এসব নিয়ে আমি আর একদম ভাবিই না। আর সব সময় যে আপনাদেরকে পরিপাটি রান্নাঘর দেখাতে হবে তাও না, রান্নাঘর সবসময় পরিপাটি করা সম্ভব না। এই যে দেখেন এখানে আমি এই যে জিরে গুঁড়া করে রেখেছি, আর এখানে এই যে রসুন খালা কেটে দিয়ে গিয়েছে, এখানে আদা ঝুড়ি ঝুড়ি করে দিয়েছে। এগুলো সব এখন আমাকে ব্লেন্ডার করতে হবে। আমি এক মাসের জন্যই আর কি ব্লেন্ডার করে রাখি, দুইজন মানুষের যতটুকু লাগে আর কি, বেশি বেশি করে তো লাভ নাই, সব সব করেও তো কোনো লাভ নাই, তাই না? তো এই তো আমার রান্নাঘরে এরকম অবস্থা হয়ে আছে। তো সব আমি আদা রসুন ব্লেন্ড করে আবার ক্লিন করে নিব। আর এই যে একদিন কষ্ট করে এগুলা সব কৌটাগুলো পরিষ্কার করছি, দেখেন এক সপ্তাহ প্লাস হয়ে গেছে, সব কিন্তু এখনো নতুনের মতো ঝকঝক করছে। আসলে একদিন কষ্ট করলে কিন্তু অনেকটা দিন আরামে থাকা যায়। বারবার যে আপনি সব কিছু পরিষ্কার করতে হবে এমনটা না, বারবার পরিষ্কার করাও মানে বিরক্ত লাগে। আর কোনো কিছু শেষ হয়ে গেলে আমার কাছে এত বেশি পরিমাণ বিরক্ত লাগে কি আর বলবো। এখানে আমি জিরা ভিজে মানে ভেজে নিয়েছিলাম, আর এই যে দেখেন দুধ দিয়ে চলে গিয়েছিলাম রুমে, ভুলে গিয়েছিলাম, দুধটা পড়ে গিয়েছে আর কি। তাপসিরের জন্যই মূলত দুধ জাল দেওয়া হয়। তো এই তো সব জিরা ভাজছি, সরে ছিটা আছে, এটাও দেখালাম যে দেখেন সবসময় পরিপাটি আমরা থাকতে পারি না, আমাদের কাজ করতে গেলে এলোমেলো হয়। আর রান্নাঘরেও আসলে আমার এত দামি দামি জিনিসপত্র নাই, কিন্তু আলহামদুলিল্লাহ যেটুকু আছে সেটুকুতে আমি অনেক খুশি আর কি। এই যে আমি সব রসুনগুলো একসাথে ব্লেন্ডার করে নিলাম, মানে দুইবারে ব্লেন্ডার করছে একদম। এখানে এক কেজি পরিমাণ রসুন ছিল, আর এখানে হাফ কেজি হচ্ছে আদা। আমি আদা আর রসুন একদম মিক্স করে রেখে দিব। আমি এইরকমটাই করি, আমার মতো কে কে আদা রসুন একবারে মিক্স করে খান কমেন্ট করে জানাবেন। আমি মাছ মাংস সব সব রান্নাতেই আদা রসুন মিক্স করেই খাই, তাতে আমার সুবিধা হয় আর কি, এভাবে খেয়ে আমি অভ্যস্ত। তো এখন আমি এখানে ব্লেন্ডারে আদা ঢেলে দেবো আর কি।
এই তো দেখেন আমি আদা রসুন একসাথে মিক্সড করে নিয়েছি। আসলে এটা এক মাস বা তার বেশিও যেতে পারে, কারণ আমরা দুইজন মানুষ, একবারে ব্লেন্ড করে নিলে আমার জন্য সুবিধা হয়। এটা আমি এখন সুন্দর করে বক্সে উঠিয়ে রাখবো। আসলে আমাদের প্রত্যেক মেয়েদের উচিত স্বামীর আয় বুঝে ব্যয় করা, আমরা অনেক সময় সেটা বুঝি না। তো সবাইকে বলবো যার যেরকম সামর্থ্য সে অনুযায়ী ভালো থাকবেন, তাহলে দেখবেন মানসিকভাবে অনেক শান্তিতে থাকা যায়। এখন আদা রসুনগুলো আমি সুন্দর করে বক্সকে সরি বক্সে উঠিয়ে রাখবো। আমি আমার বক্সে এটা কিন্তু সুন্দর করে বক্সে উঠিয়ে রাখলাম। এখন ঢাকনা দিয়ে এটাকে সুন্দর মতো ঢেকে রাখবো। আর একটুখানি আছে সেটা আরেকটা বক্সে উঠাবো আর কি। এই যে আমার দুইটা বক্স হয়েছে, এটা কিন্তু সুন্দর মতো আমি এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবো এবং মাস জুড়ে আমি এটা আদা রসুন খেতে পারবো আর কি। আপনারাও চাইলে এভাবে দুই মাস হোক বা এক মাসের জন্য আদা রসুন বেটে একসাথে রাখতে পারেন। এতে রান্না করতে অনেক সহজ হয়, মানে আমার আমরা যারা গৃহিণী তাদের রান্নার কাজটা অনেকটা এগিয়ে যায়। রান্না বাড়া শেষ করে এবং মশলাগুলো সব ফ্রিজে গুছিয়ে রেখে এই তো আমরা একটু বাইরে বের হয়েছি খানা পিনা করার জন্য, এবং কোথায় কোথায় গিয়েছি তো ভিডিও জুড়েই থাকুন তাহলে বুঝতে পারবেন। নতুন একটা রেস্টুরেন্টের খোঁজ পেয়েছি, তাই আর দেরি করিনি, তার তড়িঘড়ি করে এই সপ্তাহে চলে এসেছি। রেস্টুরেন্টের নাম এই যে রিপাবলিক, রাজবাড়ি রিপাবলিক। তো দেখা যাক আসলে রেস্টুরেন্টটা কেমন, একটু শহর থেকে একটুখানি ভিতরে। তো আমরা সবাই মিলে আসছি, এখন আমরা যাব। হাই দিয়ে দিচ্ছে। এই তো আমরা এখন ভিতরে ঢুকছি সবাই। আসলে কোন দিকে ঢুকবো বুঝতে পারছি না, এদিকে মিরর, এই যে
এটা আমরা রাজবাড়ী রিপাবলিক রেস্টুরেন্টের মধ্যে এসেছি। মোটামুটি অনেক সুন্দরই, বেশ ভালোই লাগছে কিন্তু আউটলুকটা। দেখি ভিতরে কেমন। তাপসির ধাক্কা মারো, এই তো গুড।
এই তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, এখন মেনু দেখছি, খাবারের অর্ডার দিব। তো রেস্টুরেন্টটা ফার্স্ট টাইম আসছি, ছোট্ট রেস্টুরেন্ট কিন্তু ভালোই লাগছে দেখতে। কখনো খাইনি, খাবার কেমন সেটাও জানি না, তো খাওয়ার পর দেখা যাবে আসলে খাবারটা কেমন।
আমরা রিপাবলিক রেস্টুরেন্ট থেকে এখানে চলে এসেছি। আসলে একজন ফুড রিভিউ দিচ্ছিল যে খাবার ভালো না, তাই আমরা আর সাহস করে খেলাম না। এখন এই তো আমরা এখন এখানে এসেছি। এখন the cake and Pizza তে এসেছি। আসলে Pizza খাওয়ার জন্য আমরা গিয়েছিলাম, কিন্তু ওখানকার খাবারের রিভিউ নিয়ে আমরা আতঙ্কে পড়ে গিয়েছিলাম যে আসলে কেমন হবে। আসলে এখানে কোনো ব্যাড রিকমেন্ড আমরা করছি না। আর আসলে রিভিউ এর মাধ্যমে আমরা ডিসিশন চেঞ্জ করে এখানে চলে এসেছি। আর এদিকে এটার রিকমেন্ড পেয়েই তানু তো দৌড়াতে দৌড়াতে এখানে চলে আসলো। তবে এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, ডেকোরেশনটাও কিন্তু সুন্দর আছে। এই তো আমরা কিন্তু রেস্টুরেন্টে না এসে বাসর ঘরে চলে এসেছি, বগুড়ার বেহুলার বাসর ঘর, সরি এটা হচ্ছে the cafe and pizza restaurant. আর এত সুন্দর করে চারদিকে সাজানো, দেখেই মনে হবে বাসর ঘর। আর এই পাশে কিন্তু ঘর ঘরই, আসলে বাসর ঘর না হোক এগুলো কিন্তু ছোটখাটো একটা ঘর। আর পুরোটাই অনেক বেশি সুন্দর করে সাজানো, কারুকার্য করে সাজানো। আমরা Pizza অর্ডার দিয়ে ওয়েট করছি কখন Pizza দেবে, আমরা খাবো। আর এদিকে তাপসির এবং তাকিব দুই বাচ্চা অনেক দুষ্টামি শুরু করে দিছে, জ্বালাতন শুরু করে দিছে। এই যে ওদের দুষ্টামির কথা আর কি বলবো। তো আমাদের Pizza চলে এসেছে, এখন আমরা Pizza খাবো। বেশি ভিডিও নিচ্ছি না, ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, তো আমরা এখন খাওয়া শুরু করে দিচ্ছি। রেডি?
কেমন লেগেছে এখানকার Pizza?
ভালো লেগেছে আসলে, গুড রিভিউ, আমরা স্যাটিসফাইড খেয়ে।
তবে মানে আর একটা অর্ডার দিলে আমাদের ভালো হতো, তাই না? আমরা আসলে বুঝতে পারিনি।
আসলে Pizza তো একটা নাস্তার জন্য, এটা তো পেট ভরার জিনিস না। আর
হুম হুম সেটা এই
যাই হোক, নাস্তা করে ভালো লাগছে ওভারঅল, ভালো লাগছে।
হ্যাঁ, খাবার ভালো ছিল। তো যাই হোক, আমরা এখন বাসায় যাচ্ছি। এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে। Pizza খাওয়ার পর মনে হচ্ছে একটু নয়া টেস্টে ঢুমারি, তো আমরা এখন নয়া টেস্টে যাচ্ছি।
রাস্তা পার হয়ে তো নয়া টেস্টে চলে এসেছি, এখানে একটা হট ডগ নিয়েছি। আর নয়া টেস্টে ঘুরে ফিরে আমরা আসি। নয়া টেস্ট হচ্ছে আমাদের ভালো লাগার জায়গা। এর আগে অনেকগুলো ভিডিওতে আপনারা দেখেছেন। এটা হচ্ছে রাজবাড়ির বড় ফুলের নতুন আউটলেট। এই তো হঠাৎ করে আমাদের ঝটিকা খানা পিনা হয়ে গেল, কি একটা মানে অন্যরকম ব্যাপার স্যাপার। খেতে গেলাম এক রেস্টুরেন্টে, ছবি তুলে চলে আসলাম, খেলাম আর এক রেস্টুরেন্টে, আর এক রেস্টুরেন্টে গিয়ে আমরা নাস্তাও করে নিলাম। আর এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আর অলওয়েজ রাজবাড়ির রাস্তাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রাতের রাজবাড়ি এখন কিন্তু অলমোস্ট অনেকটা রাত হয়ে গেছে, তবে ঘুরতে ঘুরতে অনেক বেশি এনজয় করলাম আমরা সবাই মিলে। আমি বলছি ভালো লাগে, এদিকে বাচ্চারা সবাই বলছে যে তাদের অনেক বেশি ভালো লাগছে। তো আর ভিডিওটা লেন্দি করবো না, এখানে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আর তানু কিন্তু অলরেডি সবার শুভকামনা জানিয়েছে, ভালো থাকতে বলেছে।
সবাই ভালো থাকবেন।
আর তবে একটা কথা রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি subscribe করে বন্ধু আমাদের পাশেই থাকতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটাতে ফলো দেবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।